स <coughs> ওই সব কিছুই না বাচ্চা বাচ্চা একটু মানে মামার মেয়ে সন্ধ্যা দিয়ে নিচে নেমেছে আর ওই একটু ছাকা লেগেছে ওর মেয়েকে তার জন্য আমার মেয়েকে গরম চামচ গরম করে এসে ছাকা লাগিয়েছে আমার ঘরে ঢুকে আমি ভাজা দিতে গেলে আমাকেও সেইভাবে কোড়ায় কে দিয়েছে ও আমার ডেউরের বউ কি দিয়ে ছাকা দিয়েছে চামচ দিয়ে ওই সবজি ওঠানো চামচ দিয়ে গরম করে গ্যাসের মধ্যে গরম করে এসে ঘরে ঢুকে ছাকা দিয়েছে এখন কেমন আছে আপনার মেয়ে খুব ভালো নেই মেয়ে গায়ে জ্বর চলে এসেছে মেয়ে এখন অসুস্থ উনি আছে ট্রিটমেন্ট চলছে থানায় জানিয়েছেন জানিয়েছি থানা থেকে কোনো ইয়ে হয়নি কিছু হয়নি পুলিশ এসে দেন বলে টলে চলে গেল কি চাইছেন আমরা চাই ওকে অ্যারেস্ট করতে ওই নেক্সট টাইম আমার মেয়েকে পুড়িয়ে মারবে না কোনো গ্যারান্টি নেই এবার নিয়ে চারবার হয়ে গেল তিনবার মেরেছে আমি ছিলাম না আর এবার তো আমি স্পটে ছিলাম না ছাদ থেকে নামতে নামতে পুরানো হয়ে গেল

ঘটনা আপনাদের এলাকায় কতটা আতঙ্কে রয়েছেন এবং কি শুনেছেন কি অভিযোগ আতঙ্ক মানে কঠিনই আতঙ্কে আছে আমাদের সবারই প্রত্যেকেরই বাচ্চা আছে আজ ওর বাচ্চার সাথে হয়েছে কালকে আমার বাচ্চারাও তো ওর মেয়ের সাথে খেলে যদি ও আমার মেয়ে হয়তো ধাক্কা মেরে ফেলে দিল ওকে তো ও তো তখন তো ওর মেয়ের বদলা নেওয়ার জন্য আমার মেয়েকেও পুড়িয়ে মেরে ফেলতে পারি বা মাথা মাথা ফাটিয়ে দিতে পারে এই রকম আতঙ্ক নিয়ে আমরা তো বাঁচতে পারবো না পুলিশ কেন এখনো পর্যন্ত স্টেপ নিল না হ্যাঁ একটা দুধের বাচ্চাকে এভাবে যে পুড়িয়ে মেরেছে পুলিশের তো কর্তব্য উচিত আমরা তো পুলিশের উপরে নির্ভর করি আইন আইন বলে দেশে তো আইন বলে কিছু আছে হ্যাঁ আইনের যদি বিরুদ্ধে আমরা যদি যাই তাহলে তো আইনের কি এটা ভালো লাগবে পুলিশ যদি না স্টেপ নিতে পারে আমাদের পাবলিককে ছেড়ে দিক আমরা স্টেপ নিব কিন্তু আমরা ওই মহিলাকে এখানে পাড়াতে থাকতে দেব না আমরা ওর চাই চরম শাস্তি হোক এখন রয়েছেন চিনি অভিযুক্ত এই এলাকায় না উনি উনি পালিয়ে গেছেন ওই যেখানে থাকুক ওকে যেন ধরে নিয়ে আসা হোক

এই তো শুনলাম একই ঘটনায় যে পুড়িয়ে দিচ্ছে বাচ্চাকে আজকে রাস্তায় যদি একটা বাচ্চার সাথে খেলে এবার যদি ওই বাচ্চাটা ধাক্কা মেরে ফেলেই দিতে পারে তাহলে তো ওর মা কী করবে ওই বাচ্চাটা কেসে মাথা ফেলে দিবে নাহলে পুঁতে ফেলে দিবে এরকম পরিস্থিতি মেয়ে ছেলে তো চলবে না তাহলে আজকে নিজের যায়ের ছেলেকে যদি মেয়েকে দিতে ভাত মারতে পারে

ঠিক আছে বাচ্চাটা সন্ধ্যা দিয়ে নাম নেমেছে নিচে ওর মেয়েকে নাকি ধূপকাটি ছাকা লেগেছিল তাই ওর কাকি না হাতা গরম করে বাচ্চাটাকে পুড়িয়ে মারছিল

নারী শিশুদের উপর এরকম অমানবিক ঘটনাগুলো পশ্চিমবঙ্গ অত্যাধিক হেরেছে মুখ্যমন্ত্রী বারে বারে বলছেন পুলিশকে স্ট্রিক অ্যাকশন নেওয়ার কিন্তু চার দিন ঘটনা ঘটে গেছে পুলিশে কমপ্লেন করার পর পুলিশ কোনো ব্যবস্থা দিচ্ছে না এটাতে পশ্চিমবঙ্গের তৃণমূলের সরকারের পুলিশ যে ইন শিশু নারীদের উপরে ঘটনাতেও তারা সহানুভূতিশীল নেই এটা প্রমাণ মনে প্রথম কথা আঠারো বছরের নিচে যে কোনো বাচ্চা তারা চাইল্ড অ্যাক্টে আছেন তাদের প্রতি যদি কোনো শারীরিক নিগ্রহ করা হয় বা মানসিক শারীরিক নিগ্রহ করা হয় সেটা যদি কোনো কেউ অ্যাডাল্ট কেউ করেন তার একটা নির্দিষ্ট ধারা আছে এবং প্রতিটা ধারার যে মেজবাবু তিনি এসেছেন চাইল্ড অফিসার তো সুতরাং আমি মনে করি যে থানা চার দিন ধরে এই বিষয়টা দেখছেন না তাদেরকে অবিলম্বে বিষয়টা দেখা উচিত আর আমার ওই পরিবারের কাছে আবেদন যে সত্য চৌধুরী স্টেডিয়ামে চাইল্ড ওয়েলফেয়ার কমিটি বলে সরকারের বিধিবস্ত সংস্থা আছে সেখানে চার পাঁচজন ম্যাজিস্ট্রেট বসেন সেখানে অবিলম্বে যোগাযোগ করে সেখানে একটা কমপ্লেন দেওয়া তাতে প্রশাসন যেন দ্রুততার সঙ্গে সেই পরিবারে বা সেই বাচ্চাটার পক্ষে যেন ন্যায় করতে পারে আমরা তার জন্য তাদেরকে সেই পরিবারকে অবিলম্বে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সঙ্গে যোগাযোগ করি